দেখতেই পাচ্ছেন ভাই বন্ধুরা,
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে চলতেছে আমাদের পিকনিক। আমরা এখন বাজার করা মার্কেটিং চলতেছে বর্তমানে, এখন মার্কেটিং বর্তমানে চলমান, চাল ডাল নেওয়া হচ্ছে বর্তমানে।
হ্যাঁ নিবো তো। এটা কি উপরে একদম উপরে।
গাইস তো আজকে আমরা মহালয়ার পিকনিক, এটা হচ্ছে আমাদের আজকে থাকার রুম হবে। এখানে হচ্ছে এটাও কিচেন, কিন্তু আমরা রান্না বাড়া করবো এই তিনতলা ছাদের উপরে, এই সাইডে করে আমরা রান্না বাড়া করবো।
দেখ না উদল
কাস্টিং
জীবনে কি একটা
গাইস তো বর্তমানে আমাদের মাংস ধোয়া ধুয়ি চলতেছে, পোলট্রির মাংস।
এদিকে থাপ্পড় দিব ভাই,
হ্যাঁ, 3 কেজি মাংস নেওয়া হয়েছে, তো দেখতেই পাচ্ছেন সবাই, এই যে এরা বাঁচতেছে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
দেখুন गाइस,
देखो गाइस, हम आए हैं अफ्रीका की सवाना में और यहाँ पे हम आग जलाने की कोशिश कर रहे हैं।
हाँ गाइस, बहुत पुराना तरकीब है लेकिन बहुत काम में आता है।
वो धुआं निकल रहा है, धुआं निकल रहा है।
ये धुआं निकल रहा है इधर से।
আরে না, এগুলা করে লাভ নেই, এগুলা করিস না।
গাইস এরা ভালো মতো কাজ করতেছে না, এই জন্য লাঠি ছাড়া এদের উপর কথা। এই যে আমাদের এখানে কাটাকাটি চলতেছে বর্তমানে, পুরা পুরা কাটাকাটি চলতেছে। এই যে হরিশ, কান্নাকান্দি করিস না আবার পেঁয়াজ কাটতে কাটতে, ঠিক আছে? গাইস তো এখানে চুলা ধরা চলতেছে, চুলাটা ধরতেছে না, অনেক ড্যাম চুলা। হ্যাঁ পুরা ইয়া চলতেছে। গাইস অ্যাম্বুলেন্সের দরকার গাইস, প্রচুর ধোয়া গাইস, প্রচুর ধোয়া, জলদি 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 জলদি, প্রচুর ধোয়া গাইস। তো এইদিকে দেখতে পাচ্ছ প্রচুর ধোয়া। তো পেঁয়াজ কাটতে কাটতে দেখুন
কেন্দ্রে দিয়েছে, কেন্দ্রে।
কেন্দি দিয়েছে, তার বউয়ের কথা মনে পড়েছে তাই কেন্দি
আমাদের দাদা অজিত দাদাও কিনে দিয়েছে।
ববিতার কথা মনে পড়ছে রে ভাই।
দিয়েছে। ওই ভাত টাত বসানো হয়ে গেছে।
হয়নি হয়নি, আমি মাখতেছি। তুই হলুদ দিয়ে পেঁয়াজটা দে, আমি মাখতেছি ভাই, তুই দে না, তুই সবটাই দূরে দে।
ভাই মাংস মাখা হচ্ছে, মাংস মাখা হচ্ছে, পেঁয়াজ দিবে, পেঁয়াজ দিবে, পেঁয়াজ দেওয়া হচ্ছে, পেঁয়াজ টেয়াজ দেওয়া হচ্ছে।
আরে সবটাই তো
এদিকে অসি দেওয়া হচ্ছে, চুলা জ্বালাচ্ছে, এইদিকে অনু কাটাকাটি চলতেছে, এইদিকে গেম চলতেছে। অবতার অবতার,
পড়বে পড়বে ভাই।
চোখ বন্ধ করে দে, চোখ বন্ধ করে দে।
আরে দে না রে ভাই, কি রাত্রিবেলা খেল।
এ নোংরা, আমি তো মরে যাবো রে।
এখন এই তো মাংস চলতেছে রান্না।
1 hour later.
খাওয়া দাওয়ার পরে এখন শোয়ার পালা, সবার শোয়ার পালা এখন। এই যে সবাই রেডি হচ্ছে।
গাইস, তো আমরা বর্তমানে ফাপড়িতে, বড় ফাপড়িতে, আর প্রচুর ভিড়। এখানে তো আমরা বর্তমানে আসি না, কিন্তু আজকে প্রথমবার আসলাম। তো সামনে দেখতেই পাচ্ছ কত মেয়ে, ছেলে কিন্তু কম। আর ভিড়টা দেখতেই পাচ্ছ, প্রচুর ভিড়। হ্যাঁ, এই হরিশের জন্য মেয়ে খুঁজতে এসেছি আমরা, আর কোনো কিচ্ছু না। আর রৌনকের জন্য যদি পাওয়া যায় ওটা বুকিং করা থাকবে, এইটার জন্য আমাদের আশা। হ্যাঁ, কই?
দেখলি না?